সকাল থেকে ট্রেন ও বাসে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক ধর্মতলার উদ্দেশ্যে এগিয়ে চলেছেন। ভিড় এড়াতে এবার উলুবেড়িয়া থেকে নৌকা নিয়ে নদীপথে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কর্মী সমর্থকরা। উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সেলিম মোল্লার নেতৃত্বে এদিন সকালে প্রায় শ পাঁচেক কর্মী সমর্থক পাঁচটি নৌকায় চেপে পূর্ব কালীনগর কালীবাড়ি ঘাট থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন।
বলতে আমাদের নদীপথটা এখান থেকে সুবিধা হয় এবং আমাদের মাননীয় বিধায়ক পুলক রায় তিনি নির্দেশ দিয়েছিলেন যে যে যেভাবে যাবে, তো আমরা ঠিক করেছিলাম যে নৌকোপথে আমাদের সুবিধা হবে, আমরা নৌকোপথে গিয়েছি এবং আমাদের প্রায় ছশো কর্মী যাচ্ছে এবং পাঁচটা নৌকো আছে এবং তার মধ্যে সবার খাবার ব্যবস্থা, সকালে টিফিন ছোলা আলু সেদ্ধ মুড়ির টিফিন আছে, তারপর দুপুরে ভাত আছে, সবজি ডাল আছে, ডিমের ডিমের ঝাল আছে, দিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে ছশো কর্মী তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা সবাই ধর্মতলায় আজকে উপস্থিত হব। এটা আমরা এটা বিগত আমরা অনেক বছরই গিয়েছি, তো সেরকম সমস্যা হয়নি। তা আশা করি উপরওয়ালার এতে ইচ্ছাতে আমরা কোনো বিপদে পড়ব না।
দেখুন, জীবনের রিস্ক, আমরা যে দীর্ঘকালে সিপিএমকে পরাস্ত করে জীবনের রিস্ক নিয়ে তাকে পরাস্ত করি, তাকে উৎখাত করেছি। সুতরাং এই নদীর ভয়টা আমাদের কাছে কোনো ভয় নয়। আমাদের সাথে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং জনগণের আশীর্বাদ। তাই আমরা প্রতি বছর এইভাবেই শহীদদের স্মরণ করার জন্য আমরা প্রতিবারেই সেলিমদার নেতৃত্বে, পুলক রায়ের নেতৃত্বে সর্বোপরি আমরা নৌকায় করে বহু মহিলাদের সাথে করে নিয়ে যাই। দেখুন, ভয়ের ব্যাপার নয়, এখানে আমরা নদীপথ, নদীর আশপাশে আমরা থাকি, তবুও আমরা সকলেই যাই প্রতি বছর। কারণ এই মহিলাদেরকে ট্রেনে করে নিয়ে যেতে সমস্যা হয়, ওঠা নামা করতে সমস্যা হয়, সেই জন্য আমরা এই মহিলাদের সাথে করে নিয়ে যাবো, নৌকায় করে যেতে সুবিধা হয় আমার বলে বল। কিন্তু নদীপথে গেলে আমরা আমরা বাবুঘাটে নামলাম, নেমে একটু হেঁটে আমরা সকলেই মমতাদির দেখা পাই, মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেন সেটাও শুনি এবং শহীদদের স্মরণ করে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি, এই জন্যই আমরা যাই।
এইবারে আমাদের চলা চলাই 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 আর কেউ নেই তো।